এক্সে কিন্তু। আল্লাহ হাফেজ, take care.
Yeah Nusrat, bye bye. আমরা হচ্ছে গিয়ে এখন welcome জানাবো গোলটুকে। কি অবস্থা গোলটু, how are you feeling today buddy?
আ আ বেশ কঠিন, কারণ এই কঠিন ফিলিংস এর যথেষ্ট কঠিন কারণ আছে। আমার মনে হয় যে আজকের দিনে রেড হকস এর পারফরম্যান্স নিয়ে অনেক প্রশ্ন উঠে উঠে আসতে পারে। প্রথম ম্যাচ গুলো থেকেই যেভাবে আসলে বারংবার প্রেশার রয়েছিল ইস্যুনিস ভাই, লক্ষ্য করুন লাস্ট ম্যাচটিতেও কিভাবে প্রেশার দিয়ে শেষ হলো। তবে দিন শেষে একে একে হ্যাশট্যাগ টেন থেকে হ্যাশট্যাগ টুয়েলভ এ পৌঁছে যাওয়ার এই গল্পটা কি আবারও এগিয়ে আসবে কিনা, উপরে উঠে আসবে আসবে কিনা, সেটাই এখন জাস্ট দেখা বাকি।
Yeah yeah struggle phase প্রত্যেকটা টিমের জন্যই থাকে I guess. এটা হচ্ছে গিয়ে ন্যাচারাল একটা জিনিস, এটাকে ওভারকাম করাই হচ্ছে গিয়ে টিমগুলার হচ্ছে গিয়ে কাজ। অ্যান্ড আর এস এর কাজ এখন হবে সেটাই যে এই জিনিসটা ওভারকাম করে I guess top twelve পর্যন্ত অবস্থান মেক করা, যাতে তারা হচ্ছে গিয়ে সিকিউর ফিল করতে পারে এবং সেটাই হওয়া উচিত। সো ম্যাচ রয়েছে আর একটা ম্যাচ আজকে দিনের জন্য, সেইটা দেখার জন্য I guess আমরা অধীর আগ্রহে সবাই বসে রয়েছে।
উহু, অনেক বেশি, অনেক বেশি এক্সাইটেড। প্লেয়ার ক্যাম এবং প্লেয়ারদের এই মুহূর্তের ফেস এক্সাইটমেন্ট দেখে বোঝা যাচ্ছে লাস্ট ম্যাচ নিয়ে কত বেশি এক্সাইটেড। ওয়াগ প্রিভিয়াস কয়েকটি ম্যাচ ধরে ওয়াগ এন্ড স্পেশালি আমি মেনশন করতে চাইবো গোকে, যেভাবে আসলে তারা এগিয়ে যাচ্ছে। এবং আমার যতটুকু মনে আছে চতুর্থ ম্যাচে একটা রাজকীয় বুইয়া নিয়ে শেষ করেছিল তারা তাদের আজকের গল্প। তবে এই গল্পের শেষ এখনো হয়নি, এখনো আমাদের কাছে ষষ্ঠ ম্যাচ রয়েছে। ষষ্ঠ ম্যাচেই জানা যাবে যে কে শেষ পর্যন্ত সেইভাবে ডমিনেশনের সাথে উঠে আসছে, বাট কামব্যাকটা কি করতে পারছে কিনা রেড হক, সেই অ্যান্সারটাও পাবো। তবে টু বি অনেস্ট ইলিউশনিস্ট ভাই, আমার কেন যেন মনে হয় ফ্যালকনের সাইড থেকে আমরা তেমন পারফরমেন্স এখনো পাইনি।
হুম হুম ইয়া ফ্যালকন ভালো খেললেও মিডিলে এসে হচ্ছে ধরাশায়ী হয়ে যাচ্ছে। এটা ফ্যালকনের জন্য হচ্ছে গিয়ে আজকের দিনে হয়তো বা কাটা মাছের কাটার মতো ফিল হচ্ছে I guess, সেটা তো ঠিক হয়ে যাবে কারণ পয়েন্ট টেবিলে তারা এতটা পিছিয়ে নাই। সোলারা ম্যাপ হচ্ছে গিয়ে গোল টু আজকের দিনের শেষ ম্যাচ, এই ম্যাপেই হচ্ছে গিয়ে আমরা দেখতে পারবো ডিসাইডিং ম্যাপ হবে দুই একটা টিমের জন্য, কারণ পয়েন্ট টেবিলে এমন অবস্থান তারা মেনটেন করেছে, বাকিরা কিন্তু ওভারঅল যেটা খেয়াল করেছিলাম ওভারঅল স্ট্যান্ডিংয়ে চল্লিশে চল্লিশ আপ কিন্তু দশ টিমের হাতে রয়েছে আর কি পয়েন্ট পয়েন্টের হিসাবে।
ওয়াও,
বাকি দুটো টিমের কাছে শুধুমাত্র অল্প পয়েন্ট, তিরিশের নিচে, বিলো তিরিশ এবং বিলো টোয়েন্টি, যেমন আর আজকে সতেরো এবং I guess ওয়্যাগ ছিল যাদের হাতে হচ্ছে গিয়ে টোয়েন্টি প্লাস পয়েন্ট ছিল।
ইয়েস, একদমই। তবে সবথেকে মজার বিষয় কি ইলুশনিস্ট ভাই লক্ষ্য করেছেন কিনা, যেই টিমগুলো খানিকটা প্রথম ম্যাচ শেষে একটু পিছিয়ে ছিল ওভারঅল স্ট্যান্ডিং এ, তারা যেভাবে কামব্যাক করলো, স্পেশালি মেনশন করতে হয় হ্যাভি, তাদের হ্যাভি পারফরম্যান্স প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে হ্যাভি ফিল দিচ্ছে, এক্সাইটমেন্ট অনেক বেশি।
হুম ইয়া
এবং একই সাথে সাথে মেনশন করতে হয় আমাদের স্পেশাল প্লেয়ার বা স্কোয়াড ই ওয়ান দেরকেও। তবে এই মুহূর্তে একটা একটা ছোট্ট ফ্যাক্ট জেনে নিব আপনার কাছ থেকে, আহ আপনার কি মনে হয় এটা কি আসলেই সত্য?
হুম কি? আমি হচ্ছে ক্যাচ করতে পারিনি।
এই যে I am hundred percent.
আ, আচ্ছা, I guess I guess আমি বুঝতে পেরেছি। মেবি হয়তো এজিদের পারফরমেন্স কিন্তু ভালো চলছে, গেল ম্যাচে ধরাশায়ী হয়ে গেছিল লাস্টের দিকে এসে, বাট দেখা যাক তাদের এই কোট বা তাদের এই মন্তব্য হয়তো সফল হবে। পপুলার একটা টিম এইজি গ্লোবাল এন্ড তাদের কাছ থেকে পারফরমেন্স ও বরাবরই ভালো পেয়েছি। সো এই কনফিডেন্স I guess হচ্ছে গিয়ে রিয়ালিটিতে রূপ নেবে, সেইটা হয়তোবা আমরা দেখতে পারবো হয়তোবা।
Yes, তবে অনেক বড় একটা মন্তব্য করেছে ডিউ, তিনি তার ক্যারিয়ারের অবসান ঘটাবে যদি এবার grand finale qualify finale qualify করতে আসলে ব্যর্থ হয়। তবে এই বিগ স্টেটমেন্টের পর এই যে গ্লোবালদের আজকের দিনের কনফিডেন্ট বলুন বা সেইভাবে নিজেদের সিরিয়াসনেসটাকে মনে হয় তারা এই একটা স্টেটমেন্ট দিয়ে আবারও রিপ্রেজেন্ট করলো। নাইস, অবশ্যই কনগ্রাচুলেশন, অভিনন্দন জানাতে চাইবো প্রত্যেকটা টিমকে যারা already Free Fire World Series grand ফিনালের মঞ্চে আছে। তবে এই মঞ্চে থাকাটাই গুরুত্বপূর্ণ নয়, নিজেকে সেইভাবে উপস্থাপন করাও প্রয়োজন, যেটা ইজি গ্লোবাল চেষ্টা করছে। টু বি অনেস্ট, এইজি গ্লোবালের পারফরমেন্স যথেষ্ট কনসিস্টেন্ট এবং তারা একটা ভালো পজিশনেও রয়েছে। এই কনসিস্টেন্ট পারফরমেন্স দিয়ে I guess তাদের পক্ষে পসিবল গ্র্যান্ড ফাইনাল কনফার্ম করা।
ইয়া, এন্ড প্রত্যেকটা প্লেয়ারকে যেই দেখতে পাচ্ছি রিল্যাক্স মুডে থাকতে, আপাতত নিজেদেরকে রিল্যাক্স ফিল করাচ্ছে তারা, কারণ জানে এই লাস্ট ম্যাচ। এন্ড সবগুলা প্লেয়ারের দিকে যদি আমরা আরেকটু ভালোভাবে নজর করি, নজর রাখি, তাহলে রিল্যাক্স ফিল হওয়ার টিমগুলো কিন্তু পয়েন্ট টেবিলে একটু উপরে থাকা টিম, বারংবার বলেছি। টিম ফ্যালকনকে দেখতে পাচ্ছি গোল টু রিল্যাক্স হয়ে থাকতে আপাতত।
ইয়া
এন্ড প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে এখন একটা রিল্যাক্স মুড আসে, কারণ দিনের শেষ ম্যাচ তো গোল টু, এই ম্যাচে যা হবে সেটা ডিসাইডিং। আমরা টিম রেড হককে দেখতে পাচ্ছি এখন, প্রত্যেকটা প্লেয়ারের মেন্টালিটি কি হতে পারে এখন, কি মনে হয় তোমার গোলটু?
মেন্টালিটি, রেড হকস এর প্রত্যেকটা প্লেয়ারের mentality just cool brother. After all এখন অনেক অনেক বড় জার্নি বাকি আছে, অনেক বেশি হাইপার হওয়া যাবে না। The first day আমরা আমরা ইচ্ছা করেই খানিকটা সেফ প্লে করলাম। তবে আমার মনে হয় যে এই মেন্টালিটি দিয়ে আমরা জাস্ট নিজেদেরকে সান্ত্বনা দিচ্ছি। তবে এরকম মঞ্চে সান্ত্বনাই শুধু নয়, পারফরমেন্সেরও প্রয়োজন রয়েছে।
ইয়া
যত শুরু হয়ে গেছে সোলারা, আরো একবার সবাইকে সুস্বাগতম F F W S Global Final twenty twenty-five, the last match in uh, knockout stage week one day one এর এবং শেষ ম্যাচ, শেষ স্ট্যান্ডিং, ওভারঅল স্ট্যান্ডিং গল্প আজকে কথা তো বলবোই। প্লেন পথের সাথে চারপাশে প্লেয়াররা ল্যান্ডিং করছে।
ইয়া
ক্ল্যাশ ফাইট প্রথম দেখার বিষয়। ইলিউশনিস্ট ভাই, খুব ইম্পর্টেন্ট একটা বিষয় ক্ল্যাশ ফাইট। প্রিভিয়াস ডে গুলোতে, প্রিভিয়াস ম্যাচ গুলোতে অনেক বেশি ক্ল্যাশ ফাইট দেখেছি।
হুম হুম
তবে আমার মনে হয় যে এই মুহূর্তে ক্ল্যাশ ফাইট একটু অ্যাভয়েড করার চেষ্টা করবে কিছু কিছু স্কোয়াড যাদের গ্যাপটা একটু বেশি পয়েন্টের।
হুম হুম ইয়া ইয়া আমরা আরএচকে আরএচকে কে উইন্ড মিলে দিকে দেখতে পাচ্ছি, যেখানে কোনো টিম হয়তো বা অগ্রসর হবে না, বাট কুট্টুস কেন ফ্যান ফায়ার ফান ফেয়ারের দিকে যাচ্ছে সেটা আমার মাথায় ঢুকছে না। যেখানে কোনো টিম হচ্ছে গিয়ে উইন্ড মিলের দিকে নাই, সেখানে কুট্টুসের এই দিকে মুভ করা প্রয়োজন আমি নিজেও ফিল করছি না, বাট সামহাও তারা বোধহয় ফিল করছে তাদের এইখানে থাকা উচিত, বিশেষ করে কুট্টুসের। নেভার মাইন্ড, বাকি যতগুলো টিম রয়েছে পারফেক্ট পজিশন হলেও হেভি আর ফ্যালকনের মধ্যে একটা স্টার্টিং ফাইট আমরা লক্ষ্য করতে পারছি।
Starting battle Heavy versus Falcon starting battle. তবে এই মুহূর্তে রাইট সাইড থেকে সেটা রোটেট করছেন, তবে এই মুহূর্তে মুফাসার সাইড থেকে কিছু চার্জ যাবে, অন্যদিকে খাভি তিনিও থেমে নেই। এই ব্যাক টু ব্যাক কিছু প্রেশার ওভারঅল প্রত্যেকটা অ্যাথলেটকেই হয়তোবা জানান দেবে যে স্টার্টিংটা কেমন হলো টিমটি। যদিও হ্যাভি এই মুহূর্তে টেবিল টপে রয়েছে, সেই জায়গাটা ছিনিয়ে নেওয়ারই চেষ্টা ফ্যালকনদের কাছ থেকে। প্রথম কিছু শট কানেক্ট করার চেষ্টা মুফাসা, আর একটা ড্যামেজের এই মুহূর্তে স্টার্টিং পয়েন্ট। তবে ইয়াস, মুফাসা তিনি ভালো করেই জানেন যে হাভি যেহেতু তাদের কাছে কনফিডেন্ট অনেক বেশি, তো বুঝে শুনে ফাইটে জড়াতে হবে।
হুম হুম
এবং অন্যদিকে আমরা যদি কিরণের কথা বলি লিসুলিস ভাই, সেখানেও কিন্তু প্লেয়ারদের এইচপি কমছে, সো ফ্যালকনও বুঝে শুনেই ফাইটে জড়াচ্ছে।
ইয়া
লক্ষ্য করুন স্প্লিট সিনারিওতে রয়েছে এই মুহূর্তে অনেকটাই।
হুম হুম
সো এই জায়গাটা একদমই বলা যায় না কারো সাইডে ওয়ান সাইডেড প্লেস, দু সাইড থেকে আসলে ড্যামেজ আসছে, দুই সাইড থেকে সাপোর্ট আসছে।
হুম হুম ইয়া, পেরানা হয়তো বা পিনা হয়তো বা নকডাউন হয়ে গিয়েছে, কেরোরো এখান থেকে বেঁচে ফিরেছে বোধহয়। একটু হোল্ড করেছিল দুটো টিমই ফাইট নেয়ার জন্য। ডোন্ট ক্রাইকে দেখতে পাচ্ছি চার্জ করতে চায়, ও সামনে রয়েছে একটা প্লেয়ার ফ্যালকনের, হয়তোবা যদি don't Cry সরাসরি পুশ করে তাহলে ফ্যালকনের দুই প্লেয়ারের ড্যামেজ খাবে, সেটা সে নিজেও জানে। সো একটু পিছপা হচ্ছে, ফুল টিম একসাথে হওয়ার হয়তোবা চেষ্টায় রয়েছে। এখন কাবি চার্জ করতে চাচ্ছিল, বাট কাবি নিজের নকডাউন হয়ে গিয়েছে। এখন ফ্যালকন টিম কিন্তু ম্যান পাওয়ারের দিক থেকে সমতা মেনটেন করছে, থ্রি বি থ্রি সিন না একটা রিভাইভ করতে সক্ষম হয়েছে একজন প্লেয়ারকে। This is awesome, epic. So ফাইটটা এখন কিন্তু হেভির উপরেই হেভি হচ্ছে গোলটু।
হ্যাভির উপরে এক্স্যাক্টলি হ্যাভি হচ্ছে, তবে ফাইটটা অ্যাভয়েড করার একটা চেষ্টা কিন্তু হ্যাভি করছে। লং জাম্প, একদম বিশাল বড় একটা জাম্প দিয়ে এই প্লেসটাই ফাইট অ্যাভয়েড করেছে। এই ফাইট কন্টিনিউ করতে চায় না মুফাসা don't Cry Alan. তবে ওভারঅল ফ্যালকন তাদের দিকে আসতে চাইবো, ফাইট তারা কন্টিনিউ করেই ছাড়বে। ওপেন ফিল্ডে পিছু পিছু গিয়ে ডমিনেট করছেন ফ্যালকন। মুফাসা এইচপি লুজ করবে অনেকটাই অন ফায়ারের সাইড থেকে ইউজেস ছিল এই মুহূর্তে উডপিকারের। তবে আমার মনে হয় যে সেখানে জাস্ট সেভেন ক্যারেক্টারটার পারফেক্ট ইউজেস আমরা পেয়েছি। Don't Cry K down করার সফলতাটাই এই মুহূর্তে ফ্যালকনকে কনফিডেন্ট প্রোভাইড করবে। তবে হ্যাভি নো, তারা ভালো করেই জানে ফাইট অ্যাভয়েড করব, ডিসিশন নিয়েছি একবার অ্যাভয়েড করতেই হবে, এবং তারা সেটাই করছে।
ইয়া
যে যেভাবে পারছে প্লেস অ্যাভয়েড করছে, ফাইট অ্যাভয়েড করছে, দুপাশ ধরে বের হয়ে গেছে। বাট ফাইট শুরু আরেকটি জায়গায়, and that is Star seven versus Red Hawks.
Yeah, red হক বোধহয় একজনকে হারলো শুধুমাত্র, তিনজন মেম্বার স্টিল এখনো অ্যালাইভ। সেখানে জিও ডাব্লিউ যদি এন্ট্রি নেয় তাহলে হচ্ছে গিয়ে খেলাটা অনেক বেশি গরম হয়ে যাবে। যেই প্লেসে আরএচকে ডমিনেট করার দরকার ছিল সেখানে আরএচকেরা হচ্ছে গিয়ে নকডাউন হচ্ছে একের পর এক। মুফাসাও এখানে এন্ট্রি নিয়েছে, একটু আগে তারা ফ্লিকারকে হারিয়েছিল, এখন হচ্ছে গিয়ে I guess নেজাতকে হারালো। ম্যান পাওয়ার শুধুমাত্র এখন দুটো, ব্লেড আর কুট্টুস একটা কিল পয়েন্ট লুফে নিতে সক্ষম হয়েছে। এবং ফাইনালি যেই জিনিসটা ভয় পাচ্ছিলাম সেটা আর ভয় পাওয়ার বিষয় না, ফুল টিম এখন still alive.
Wow wow Red Hawks with a one elimination point. এই মুহূর্তে লাইভ তো রয়েছে, তবে সেখানে ফ্যালকন এন্ট্রি নিয়েছেন, খানিকটা আপার সাইড ধরে এন্ট্রি নেবেন ব্লেড কুটুসকে সাথে নিয়ে। টিম রেড হক্স সেই জায়গাটা ধরে তো বসে রয়েছে, তবে কনফিডেন্ট কি রয়েছে কিনা পুরো স্কোয়াডের এগেইনস্টে খেলার, we don't know. তবে আফটার অল কেন যেন মনে হচ্ছে এখানে অ্যাডভান্টেজ ফ্যালকনের সাইডেই থাকবে। ওভারঅল লক্ষ্য করুন ম্যান পাওয়ারের কথা, বা আমরা যদি বলি এরিয়া ক্যাপচার, সেই দিকে কিন্তু পুরোটা জায়গায় ফ্যালকনদের জায়গায়, ফ্যালকনদের হাতে। তবে এই মুহূর্তে মুভিস্টার আর সেভেন এর দিকেও খানিকটা চড়াও হয়েছে। গ্রো রিপের সাইড থেকে কিছু ড্যামেজ গিয়েছে, ডিলা তার সাইড থেকে প্রথম টেক ডাউনটা বের করার চেষ্টা ছিল। তবে ওভারঅল মুভিস্টার আর সেভেন তাদের কামব্যাককে হেডস আপ জানাতেই হয়। কমপ্লিটলি ব্রিলিয়ান্ট পারফরম্যান্স পাচ্ছি আমরা মুভিস্টার আর সেভেন থেকে। আরো একটা শট যাবে Games King, back to back pressure M five নাইনটির, তবে এই শটটা পারফেক্ট হলো না, ডাউন নিতে হলো গেমস কিংকে।
wow, ইয়া জিডব্লিউ জিওডব্লিউ কিন্তু ফুল মেম্বার থাকলেও এখানে দুইটা মেম্বারও হারিয়েছে, আরেকজনকে হারালো, খুবই খারাপ অবস্থায় পড়ে গিয়েছে জিওডব্লিউ। বাট ফাইনালি একজন মেম্বার বোধহয় রিভাইভ দিতে সক্ষম হয়েছে বাকি দুটো মেম্বারকে। শুধুমাত্র তিনজন এখন স্টিল অ্যালাইভ। একটু আগে সিনটা আরও বেশি খারাপ ছিল, বাট এখন মোটামুটি তাদের মনে হচ্ছে সেভ। এজি কে দেখতে পাচ্ছি একা প্লেয়ার ই ওয়ানের উপর চার্জ করতে লিওনকে মোটামুটি ড্যামেজ দিতে সক্ষম হয়েছে। লিওন জোনের বাইরে রয়েছে এখন। জোকার চার্জ খেয়েছে ফেলকনের কেরোডোর সাইড থেকে, কিলটা লুফে নিতে সক্ষম হবে, বাট সামহাও মেবি কিল আর কনফার্ম হলো না। এখানে কিলের পাওয়ার চান্স ছিল গোলটু, বাট কিলটা আর পাওয়া হলো না এবার।
উহু, হলো না। তবে গেমস কিং সব থেকে আসলে প্রশান্তির ব্যাপার কি এলিশিস ভাই, আমার মনে হয় যে এই যে ফ্যালকন এন্ট্রি নিল, সেখানে আসলে রেড হক্সের দুটো প্লেয়ারকে আমরা লক্ষ্য করছিলাম, খুব ইজিলি তারা বের হয়ে গেছে, <laughs> সেইভাবে আসলে প্রবলেম ফেস করেনি। স্টিল চারটি প্লেয়ার নিয়ে সার্ভাইভ করছে রেড হক্স। আজকের দিনে রেড হক্সের কোনো প্রকার ডমিনেশন আমরা পাইনি সত্য বলতে, টু বি অনেস্ট। প্রথম ম্যাচটিতে আমরা পেয়েছিলাম, দেন আরো একটি ম্যাচ ছিল যেখানে বুরিরাম ইউনাইটেড ভার্সেস রেড হক্স হয়েছিল। সো এই যে দুটো স্পেসিফিক ফাইট ছাড়া আমরা তেমন কোনো ডমিনেশন কিন্তু রেড হক্স এর কাছ থেকে এখনো পাইনি, স্টিল পাইনি। তো আমার মনে হয় যে রেড হক্স অনেক বেশি ডিফেন্ডিং মোডে আছে, তারা অনেক বেশি সার্ভাইভাল সিনারিওতে খেলছে। তবে সাপোর্টিভ প্লেসে এবার ডিউ থাকবেন লং থেকে স্নাইপার শট ভি ইস ভিটিন নাইন কে অলরেডি ডাউন দেওয়া হয়েছে, কনফার্ম করা হয়েছে। তবে এন্ট্রিতে ভ্যারোস থাকছেন, একই সাথে সাথে এইজি গ্লোবাল। লড়াইটা শুধুমাত্র ষষ্ঠ ম্যাচের নয়, লড়াইটা এখন টেবিল টপে যাওয়ার। So I guess A G Global must be try করবেন এই ফাইটটাকে প্রপারলি কমপ্লিট করার, যেখানে অন্যদিকে বুরিরাম ইউনাইটেড তারা রোটেশনে ব্যস্ত। আহ আপনার কি মনে হয় বুরিরাম ইউনাইটেড তারা কিছুটা সেফ প্লে করছে এরকম কিছু? প্রথম দিকে যথেষ্ট অ্যাগ্রেসিভ ছিল কিন্তু টিমটি, বাট ধীরে ধীরে তারা কিন্তু নিজেদের সেফ বা প্লাস নিজেদের স্ট্র্যাটেজি প্ল্যান দিকে ফোকাস করছে। সো এই মুহূর্তে আমার কেন যেন একটা ধারণা হচ্ছে যে বুরিরাম ইউনাইটেড খানিকটা সেফ প্লে করছে।
ইয়া, মেবি লাস্ট ম্যাচ বিধায় তারা চাচ্ছে না যে এলিমিনেশন এলিমিনেশন হতে। তারা হয়তো পজিশন পয়েন্টটা লুফে নেবে এবং তারা হয়তো বিশ্বাস করছে বা মেনে চলছে যদি তারা সার্ভাইভ করতে পারে তাহলে কিল তো আসবে ম্যাচের যে যে কোনো একটা মোমেন্টে। সো প্লেসমেন্ট প্লাস গুটি কয়েক কিল I guess finishing করার জন্য আজকের দিনে তাদের বেস্ট একটা অপশন হবে। সো সেইটাই হয়তো বা তারা চাচ্ছে। যদি ম্যাপের দিকে একটু গোলটু খেয়াল করি, আর সেভেন স্টিল এখনও জোনের বাইরে রয়েছে, ফেলকনরাও জোনের বাইরে রয়েছে। অনেক টিমকে জোনের বাইরে খেয়াল করছি আমরা, এবং যেই টিমের জোনের বাইরে থাকার টেন্ডেন্সি বেশি ফ্লুক্সো, সেই টিমটা এবার জোনের ভিতরে রয়েছে। চমৎকার।
হুম <laughs> জোনের মধ্যে নিজেদের আরো একবার জায়গাটা শক্তপোক্তভাবে ক্যাচ করলো। তবে ই ওয়ান সেই ক্ষেত্রে এবার ঠিক রেড হক্স এর প্রেশারটা নিয়েই ফাইট অ্যাভয়েড করলো, বের হয়েছে ব্যাটল থেকে। তবে এই পুরোটা ক্যাপচার এরিয়া জায়গাটা এখন রেড হক্স এর জায়গায়, ঠিক লোগোর মতো এরিয়াটাও লাল হয়ে আছে। So that means Red Hawks যথেষ্ট প্ল্যানিং এর সাথে এবার মনে হয় অ্যাগ্রেসিভ হবে। আমরা জানি রেড হক্স চাইলেই কি কি সম্ভব, তবে এইবার যদি গর্জন দেখানো শুরু করে তবে প্রথম কোন টিমকে তারা টার্গেট করবে, কোন টিমকে চার্জ করবে? যদি ফ্রন্টে এই মুহূর্তে ই ওয়ানই রয়েছে, সো ই ওয়ান এর দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা। প্রথম কোন অ্যাগ্রেসিভ রোটেশন পাচ্ছি আমরা রেড হক্স এর কাছ থেকে। স্পেশালি মেনশন করতে হয় চারটি প্লেয়ার একই সাথে রয়েছে, so it's a good side obviously Red Hawks. তবে একই দিকে একই পথে যদি এগিয়ে আসে তারা ওয়াক ফেস করবে, তারা এই যে গ্লোবাল থেকে শুরু করে ফ্লুক্সো তিনটি স্কোয়াডকে ফেস করতে পারে। তবে পাথ চেঞ্জ করতে পারে চাইলেই তারা। তবে দুটো ফাইট স্টিল কন্টিনিউ, যেখানে ফ্লুক্সো ভার্সেস ওয়াগ প্রেসার যাবে, কিছুটা গ্রেনেড থ্রো এর চেষ্টা। ও নো ওয়াগ বাজে ভাবে সেখানে প্রেসার ফেস করলো। তবে ব্লেডের সাইড থেকে দুটো এম ফাইভ নাইনটি চার্জ দেখলাম ইলিউশনিস্ট ভাই, এবং ই ওয়ান অ্যাট লাস্ট তাদের প্লেয়ার লুজ করতে বসেছে।
এন্ড ফ্লুক্সরও তাদের একজন মেম্বারকে হারালো মাত্র, এন্ড সেটা হয়তো বা রিভাইভ দিতে সক্ষম হবে তারা। মেন পাওয়ার এত বেশি লুজ করবে না, এখানে একটা মেন পাওয়ার লুজ করেনি। সো চমৎকার লেভেলের রাশ দেওয়ার সত্ত্বেও তারা বেঁচে গিয়েছে। I mean বাকি টিমগুলোকে ধরাশায়ী করতে না পারলেও বেঁচে গিয়েছে। কুট্টুসকে দেখতে পাচ্ছি এইখানে হচ্ছে গিয়ে টিএস এবং পিনোর মধ্যে ফাইট হবে। যদি কুট্টুসরা এইখানে এন্ট্রি নেয় তাহলে বেটার থার্ড পার্টি টিম হিসেবে কয়েকগুলো কয়েকগুলো কিল তারা হয়তো লুফে নিতে সক্ষম হবে। আর পিই একটু সাবধানে থাকা উচিত এই জায়গাতে, কারণ টিএস এর অবস্থান সবচেয়ে বেশি ভালো এবং তারা চাইলেও চার্জ করতে পারবে না এই জায়গাতে যদি না আপার গ্রাউন্ড থেকে অন্য কোনো টিম এখানে এন্ট্রি নেয় এবং টিএসকে একটু বাধা দেয়। সো পিই সাবধান হওয়া উচিত এখানে। তোমার কি মনে হয় গোল টু পিই কি উচিত এখানে চার্জ করা নাকি একটু হোল্ড করা উচিত?
হুম হুম Ah, hold must be hold because after all it's a completely uh, hyping place. এবং আমরা যদি পেছনের দিকে একটু লক্ষ্য করি ইলিউশনিস্ট ভাই, সেখান থেকে কিন্তু গ্রোথের এন্ট্রি হচ্ছে।
হুম
সো এই ব্যাটেলটা যদি স্টার্ট হয়, শুরু তো করবে team solid and P sports, তবে সেই এই গল্পটা আসলে শেষ করতে কিন্তু চাইবে গ্রো, কারণ তারা জানেন যে সুযোগের কিভাবে সদ্ব্যবহার করতে হয় এবং কিভাবে একটা থার্ড পার্টি এঙ্গেজ করে পয়েন্ট ক্যাপচার করতে হয়, কালেক্ট করতে হয়।
ইয়া
তবে আমরা ওয়েট করছি, ব্যাটেল এখনো শুরু হয়নি। অন্যদিকে ক্যাপচারিং সিনারিওতে দুটো কম্পাউন্ড দুটো টিমের কাছে থাকলেও সেখানে অন্য জায়গায় কি চলছে? ফ্লুক্স ও বুরিরাম ইউনাইটেড লাস্ট ম্যাচ যেন এবার সার্ভাইভাল সিনারিওর একটা মিলন মেলা, যেখানে প্রত্যেকটা টিমই খানিকটা সেফ খেলতে চাইছেন। এখনো দশটা টিমকে আমরা লক্ষ্য করছি, যেখানে ম্যাচের প্রায় দশ মিনিট অতিবাহিত হলো। পি স্পোর্টস, নিরো, আমরা এলভিটি, আমরা লাহোর কথা বলতে চাই, আমরা লোনালের কথা বলতে চাই, প্রত্যেকটা অ্যাথলেট সেভ করছে, সেফ প্লে করছে এবং এটি স্পোর্টস এর আমার মনে হয় একটা চিহ্ন, একজন অ্যাথলেটের একটা জাস্ট বৈশিষ্ট্য হওয়া উচিত যে সেফ প্লে করা, খানিকটা ধৈর্য ধারণ করে ওয়েট করা। তারা সেটাই করছে I guess. তারা অপেক্ষার প্রহরের একদম শেষ মুহূর্তে গিয়ে যখন রোটেট করতে যাইবেন পি স্পোর্টস, তখনই তাদেরকে টার্গেট করার চেষ্টা করবে।
ইয়া, ওইদিকে ফ্যালকনের সাইডে যদি একটু খেয়াল করি, ফ্যালকন অলরেডি দশ মিনিটের মাথায় ম্যাচের দশটা ইলিমিনেশন পয়েন্ট ফিরতে সক্ষম হয়েছে। এই ম্যাচে তাদের অবস্থান সবচেয়ে টপে রয়েছে। বুরিরাম, ফ্লুক্সো, পিই এবং টিএস জিরো কিল নিয়ে এখনও ম্যাপের মধ্যে রয়েছে। ওইদিকে আর এইচকে তিনটা কিল লুফে নিতে সক্ষম হয়েছে এইবার, এবং এইবার বিশেষ করে এই ম্যাচে আর এইচকে যদি একটা কামব্যাক আমরা দেখতে পাই তাহলে টিম বাংলাদেশের জন্য চমৎকার একটা সিন হবে এবং দিনটাও ভালোভাবেই ফিনিশ হবে আশা করছি, যদি ভুয়াটা আসে।
ইয়া
যদি ভুয়াটা না আসে তাহলে pressure still on R H K. So দেখা যাক কি হয়, আরএইচকে কিভাবে এই জিনিসটাকে হ্যান্ডেল করতে সক্ষম হয়। আর আর সেভেনের কথাও এখানে বিশেষভাবে মেনশন করা উচিত। স্টিল এই ম্যাচে তারা আটটা কিল নিতে সক্ষম হয়েছে।
হুম হুম
ফ্যালকনদের সাথে হয়তো বা ফাইটটা হবে, জোকারকে নকডাউন করা হয়েছে, বাকি টিমমেটগুলো নিচে নেমে গিয়েছে।
উহু।
ফাইট এখন এঙ্গেজ হবে এবং বাধ্যতামূলকভাবেই আর আর সেভেনকে ফ্যালকনের সাথে এখন চার্জ নেওয়া লাগবে, যেখানে ফ্যালকনরা কিন্তু ভালো পজিশন ওপেন করেছে। গোলটু, কি মনে হয় আর সেভেনের কি এই জিনিসটা করা উচিত হয়েছে? I mean এখানে থামা কি উচিত হলো?
They need enough point. তবে ব্যাটলটা অনেক কিছু বদলে দিবে। ফ্যালকনদেরকে চাইলেই তারা ডিমোটিভেট করতে পারে, তবে I don't think so. R seven সেই পরিমাণ কনফিডেন্ট গেদার করতে পারছে, তিনটি প্লেয়ার লুজ করতে বসলো এট লাস্ট ফ্যালকন সাইড থেকে limit seven and on fire, তারা এক্স্যাক্টলি অন ফায়ার এবং এলিমিনেশনস লিডারের দিকে এই মুহূর্তে অবস্থান করছে ফ্যালকন city player.
ওয়াও,
So that means with five elimination point on fire, তিনি এনাফ পয়েন্ট উপহার দিচ্ছে।
hmm
তবে ভয়ের বিষয় বলবো নাকি এইটা আরো একটা আনন্দের মুহূর্ত বলবো আমি জানি না। রেড হক্স একই পথে হাঁটছে, Falcon versus Red Hawks same পথ মেইনটেইন করলে খুব দ্রুত এই ফাইটটি আমরা দেখতে পাবো।
হুম yeah ইয়েস, এন্ড ফ্যালকনের পজিশনটা সবচেয়ে বেটার। আর আজকের হায়ার গ্রাউন্ড থেকে নিচের গ্রাউন্ডে আসে এবং মাঝখানে একটা নদী ছিল, সো I guess আজকে একটু সাবধানে যাওয়া উচিত। বুরিরাম ভার্সেস এজির একটা ফাইট আমরা খেয়াল করছি এই মুহূর্তে। এজির প্লেসমেন্ট বেটার, বুরিরামরা বাইরে থেকে ভেতরে ঢুকবে, জানে না কোন প্লেয়ার কোন পজিশনে অবটেন করে বসে আছে।
ও
সো বুরিরামরা চাইবে একটু সাবধানে পুশ করতে, গ্রেনেডের হামলা করতে। উপর থেকে রেড জোনটাও তাদের উপরে রয়েছে এখন। সো এজিদের সাইফাকে দেখতে পাচ্ছি বাইরে বের হয়েছিল, নকডাউন হয়ে গিয়েছে গোলটু। সিচুয়েশনটা এখন ক্রুশিয়াল, এজিরা চার্জ করছে উল্টো বুরিরামদের উপর।
হুম Very hard. Buriram United আজকের দিনে বারংবার প্রমাণ করে এসেছে। তবে এইজি ওয়াসানাকে কনফার্মেশনটা দেওয়ার পর এই মুহূর্তে ফ্লুক্সের গর্জন লক্ষ্য করলাম। Good bye team Buriram United. একটা বিতর্কিত এন্ট্রি টিম ফ্লুক্সোর। তবে এই বিতর্কিত এন্ট্রিতে এইজি গ্লোবালদের এবার যেন মাথায় হাত, যাবেন কোথায়? প্লেয়ার গুলো বেশ বাজেভাবেই লুজ করেছে এইজি গ্লোবাল। তবে সব মিলিয়ে ভালোই যাচ্ছে টিম রেড হক্স এর পারফরমেন্স। মাত্র এই ফ্যালকনের একটি প্লেয়ারকে ডাউন করা হয়েছে চারটি এলিমিনেশন পয়েন্টের সাথেই সাথেই রেড হক্স এই ম্যাচে যেন তাদের সেই আবার রূপ ধারণ করা শুরু করেছে। লক্ষ্য করুন ইলিউশনিস্ট ভাই, with four elimination point Red Hawks এর কাছে এখনো তিনটি প্লেয়ার।
Yeah
সো পজিশন ওয়াইজ আমার মনে হয় প্রিভিয়াস ম্যাচগুলোর তুলনায় রেড হক্স অন্তত লাস্ট ম্যাচ এসে যথেষ্ট ভালো কামব্যাক দিচ্ছে। তবে ইয়াস, ফ্লুক্সো, this team is really brilliant performance, অতর্কিত এবং বেশ কিছু জায়গায় তাদের অ্যাগ্রেসিভ রোটেশন বেশ প্রশংসনীয় বলতে হয়। তবে এই মুহূর্তে ওয়াগরা এন্ট্রি নেবেন, ফ্লুক্সো and Wag in a single line point একেবারে নাইনটি ডিগ্রিতে ফেস করবেন। তবে এইজি গ্লোবালদের জন্য এই ফাইটটা very tough. <chuckles>
yeah very tough versus, কারণ এখানে হচ্ছে ফ্লুক্সোরা, ফ্লুক্সের সাথে সাথে ওয়েগও এখানে এন্ট্রি নিয়েছে। সো I guess team এই জিরা বোধ হয় বিপাকে পড়বে।
Hmm. Oh.
তার আগে ফ্যালকনকে আমরা দেখতে পেলাম এলিমিনেট হতে বোধ হয়। I guess T S এর হককে দেখলাম কুটুসকে লুফে নিতে, আর এইচ কে ব্লেডকেও লুফে নেওয়া হয়েছে।
Oh no!
And R H K team যেই ছন্দে আমরা ফিরতে দেখছিলাম ভেবে ফিল করছিলাম একটু আগে, সেই ছন্দ এখন বোধহয় পতন হলো। আজকে টিমকে বিদায় নেওয়া লেগেছে। এইবার ফ্লেক্স ফ্লুক্সের সাথে ফাইট নিচ্ছে এজিরা, যেখানে ওয়েগরাও রয়েছে। ফাইটটা একটু বেশি টাফ দেখায় ফিল হচ্ছে যে এখানে ওয়েগরা বিপাকে পড়তে যাচ্ছে।
Ah, so sad. Uh, exactly was the uh, Wag uh, বেশ বিপাকে পড়বেন ফ্লুক্সো, সেই অ্যাগ্রেশন শুরু থেকেই ধরে রেখেছে consistently and right now Wag তাদের একে একে বেশ কিছু প্লেয়ার লুজ করেছেন। আমরা টিকিউ কে দেখছিলাম, তাকেও কনফার্মেশনের চেষ্টা ছিল, রিকলটা পেলেও মনে হচ্ছে না ওয়াগের জন্য এই ফাইট এত ইজি হবে। অনেকটা লং এ গিয়েছেন, তবে সেখানে গিয়েও কোনো প্রকার সেফ প্লেস পায়নি। পিএলএস ওয়ান কনফার্ম করা হয়ে গেছে এই প্লেয়ারটিকে। আমি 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 একসাথে একটু মেনশন করতে চাইবো একই সাথে যে red Hawks four elimination hashtag eight এর এই কনফার্মেশন হয়তোবা আটটি পয়েন্ট বা something like that point collect করতে পেরেছে।
হুম হুম yeah
তবে হ্যাশট্যাগ সেভেন ওয়াগদের জন্যই ছিল, হ্যাশট্যাগ সেভেন এলিমিনেট হয়েছে team Wag and last six squad still Fluxo upper গ্রাউন্ডে রয়েছে এবং সেখান থেকে প্রেসার ফেস করছেন পিই, সেই প্রেসার দেওয়া স্কোয়াড।
okay okay
ও <chuckles>
wow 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 এখন টিম একটা এলিমিনেট হতে দেখলাম, মানে একটা যে মিস্টেক হয়তো হয়ে গিয়েছিল, আমি ভেবেছিলাম ফ্যালকন বোধহয় এলিমিনেট হয়েছে, but Carrero is still alive, so Falcon in the game again.
ওয়াও,
এখানে জিও ডাব্লিউ সবচেয়ে বেটার পজিশন অবটেন করেছে, বাকি যতগুলো টিম রয়েছে তাদেরকে উপরে যাওয়া লাগবে একের শরীর একে ঘেসে ঘেসে, কিন্তু তারা শুধুমাত্র একা টিম জিও ডাব্লিউ যারা হচ্ছে গিয়ে একটু স্পেস পাবে উপরে থেকে মুভ করার। টিএস ভার্সেস পি একটা ফাইট আমরা দেখতে পাচ্ছি। জিও ডাব্লিউ যদি এখানে এন্ট্রি নিতে চায় বা একটু চার্জ করতে চায় তাহলে পসিবল, বাট না করাটাই উত্তম, যেহেতু এই দুটো টিম একে অপরের সাথে ফাইট করে ওইদিকে মন নিবে। ইজি একটা বুয়ে পাওয়ার চান্স কিন্তু এখনো জিও ডাব্লিউর হাতে রয়েছে।
এখনো রয়েছে হাতে। তবে জিওডব্লিউ প্রিভিয়াস ম্যাচগুলো ধরে যেভাবে খেলছে, it's completely different and আমি ফিল করছি লাইক এই টিমটা এই ম্যাচটা তো হ্যাশট্যাগ টু। তবে মাস্টার সেখানে টিম সলিডদের জন্য অবশ্যই একটা কথা তো বলতেই হয়, ঠিক প্রথম কয়েকটি ম্যাচ শেষে যেখানে টেবিল টপে দেখেছিলাম টিম সলিডকে, এবার যেন এই টিমটি বারংবার প্রেশারই নয় শুধু ম্যান পাওয়ার লুজ করছে, আরো একবার জিওডব্লিউ এর সামনে প্রেশার ফেস করতে হলো টিম সলিডকে, এলিমিনেট করা হয়েছে পুরো লাইন আপটিকে। Not bad, রিপের সাইড থেকে প্রেশার এসেছে, তবে right now last two squad, that is P Sports versus G O W Go, and it's a four v three battle. রেশিওটা যদিও গোদের কাছে বেশি, তবে এন্ট্রিতে ফ্রন্ট ফেসে কোনো প্রকার কনফিডেন্টের কমতি নেই গোদের কাছে। এলভিটি নো লেন এন্ট্রি নিয়েছে প্রথমেই, তবে প্রথম চার্জটা যাবে এলভিটির সাইড থেকে।
ইয়া, পিও কে সবচেয়ে ভালো পজিশন মেনটেন করতে দেখতে পাচ্ছি, যেখানে চান্স ছিল জিও ডাব্লিউর আগে ভাগে ভালো পজিশন মেনটেন করার, বাট তারা এখন কেন জানি ধরাশায়ী হয়ে যাচ্ছে। ম্যান পাওয়ার হারেছে, স্টিল একজনের লাইভ এন্ড সেটাকেও লুফে নিতে আর বেশি সময় নেইনি টিম পিই।
Wow,
চমৎকার একটা বুইয়া, I guess call to দিনের আজকের দিনের জন্য তাদের ফার্স্ট বুইয়া ছিল এটা।
exactly. Uh, yeah, obviously P Sports uh, at last একটা সাকসেসফুল বুইয়া অ্যাচিভ করলো এবং এই অ্যাচিভমেন্টটা অবশ্যই চেয়ার আপ হওয়া চাই, অবশ্যই তারা চেয়ার করছে। তবে এই উল্লাস শেষ উল্লাস নয়, আজকে মাত্র শেষ হলো knockout stage week one day one. তবে এই উইক ওয়ান ডে ওয়ান শেষে পরবর্তী দিনগুলোতে আবারও যেন এই রূপ ফেরত আনতে হবে, আবারও এভাবে লবি লবিতে লড়াই করে যেতে হবে। পি স্পোর্টস তারা সেটাই ভাবছে, সেই প্ল্যানিং এর সাথেই রয়েছে। তবে I guess overall যদি আজকের দিন একটু কথা বলতে হয়, বেশ কনসিস্টেন্স পারফরমেন্স দেখিয়েছে কিছু টিম, স্পেশালি মেনশন করতে হয় কিছু স্কোয়াডকে। আমি আমি মেনশন করতে চাইবো লিশনিস ভাই এইজি কে, টিম সলিড কে মেনশন করতে চাইবো।
হুম ওকে,
পি স্পোর্টস খুব ভালো ট্রাই করেছে, লক্ষ্য করুন অ্যাট লাস্ট তারা বুয়াটাও কনফার্ম করে নিল।
ইয়া,
দেন আমি মেনশন করতে চাইবো ফ্লুক্সোকে, খুব ভালো চেষ্টা ছিল, মুভি স্টার সেভেন খুব দুর্দান্ত ট্রাই ছিল।
হুম হুম
বেশ বেশ কিছু টিম জিওডব্লিউ কিভাবে কামব্যাক করলো, সবকিছু মিলিয়ে আমার মনে হচ্ছে লবিতে যেটা চেয়েছিল তারা সেটা অ্যাট লাস্ট করতে পেরেছে শেষ ম্যাচ পর্যন্ত।
ইয়া ইয়া এন্ড বারোটা টিমের মধ্যে আজকে দশটা টিম মোটামুটি তাদের মন মতো রেজাল্ট নিয়ে আজকে দিনে ব্যাক করবে। শুধুমাত্র দুটা টিমকে আমরা হয়তো বা তেমন ভালোভাবে খুশি দেখতে পারবো না, একে তো টিম আর এইচ কে এবং G W I I ওয়াগ I guess. And never mind, আমরা হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছি ফাইনাল ফাইট, যেখানে পিইরা হচ্ছে গিয়ে বুয়াটা লুফে নিতে সক্ষম হয়েছে এবং প্লেয়ারদের মনোভাব মনোবল I guess আজকের দিনে সেটাই ম্যাচে খুবই সুন্দরভাবে হচ্ছে কনফিডেন্ট বুস্ট করে দিয়েছে সবাই, সব প্লেয়ারটিকে, সব প্লেয়ারদেরকেই।
হুম <laughs> এক্স্যাক্টলি, একটা হাই ফাই মোমেন্ট, একদম এনজয় করছিল মুহূর্তটাকে এবং আমার মনে হয় এই মুহূর্তটা এনজয় করার মতো। তারা এমন একটা লবিতে এমন একটা স্টেজে রয়েছে, Free Fire World Series grand finale twenty twenty five এর একটা বিগ মঞ্চ, এবং সেখানে গিয়ে একটি বইয়া যেন এক একটি স্পিরিট, এক একটি কিল যেন এক একটি স্পিরিট। তবে অবভিয়াসলি স্ট্যান্ডিং নিয়ে কথা বলতে হবে, কি হলো তবে ওভারঅল স্ট্যান্ডিং প্রিভিয়াস ম্যাচটি শেষে, প্রিভিয়াস ম্যাচের স্ট্যান্ডিংটি দেখলে অনেক কিছু বোঝা যাবে যে উত্থান পতন কেমন হলো। তবে Red Hawks to be honest ইলিউশনিস্ট ভাই হার্ডকোর ট্রাই করেছে, আমার মনে হয় প্রথম কয়েকটি ম্যাচের তুলনায় লাস্ট ম্যাচ রেড হক্স এর জন্য অবশ্যই ভালোই ছিল।
Yeah. Yeah, and যদি এইরকমও হতো প্রত্যেকটা ম্যাচে তাহলেও I guess point টেবিলে।